দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, শ্রী শৈলাধিপতি মল্লিকার্জুন, পর্ব ৫। শুনলাম ইনি 51 পীঠের এক দেবী। এছাড়া ইনি দেবীর অষ্টাদশ শক্তির অন্যতমা। শ্রী শ্রী চণ্ডীর একাদশ অধ্যায়ে আছে, যদারুণাক্ষ স্ত্রৈলোক্য মহাবাধাং করিষ্যতি তদাহং ভ্রামরং রূপং কৃতাচ্ছ শঙ্খপদম ত্রৈলোক্যস্য হিতার্থায় বধিষ্যামি মহাসুরম ভ্রামরীতি চ মাং লোকস্তদা স্তোষ্যন্তি সর্বত। অরুণাসুর বধের জন্য দেবী অসংখ্য ষটপদী ভ্রমরের রূপ ধরে তাকে নিহত করেন। তখন থেকে তার একটি নাম হয় ভ্রামরী। এখানেই সেই ঘটনা ঘটে। এদেশের ভাষায় মায়ের নাম ভ্রমরাম্বা, অর্থাৎ জননী ভ্রমর। আমরা পুষ্প বিল্লপত্রের অঞ্জলি দরজার বাইরে থেকেই মাকে নিবেদন করলাম, কারণ এখানে পূজারি ছাড়া কাউকে মাকে স্পর্শ করতে দেওয়া হয় না। তবে দেবীর যন্ত্রটি বাইরে থাকলে সেটি স্পর্শ করা যায়। আমার সৌভাগ্য আজ সেটি নাট মন্দিরে এনে অভিষেক হচ্ছিল। আমি সেই অবসরে দেবীর যন্ত্রটি স্পর্শ করে একটি কুমকুম তুলে নিয়ে মাথায় দিলাম। অবশ্য পুরোহিত কিঞ্চিত কটাক্ষে আমার দিকে তাকালেন, বিনা পয়সায় এটি স্পর্শ করলাম বলে কিনা জানি না। তবে মাকে সাধ্যমতো প্রণামী বাক্সে দিয়েছিলাম আগে। যাই হোক, এবার মাকে প্রদক্ষিণ করার পথে শ্রী রেড্ডি গর্ভমন্দিরের ঠিক পেছনের দেওয়ালে একটি অতি ক্ষুদ্র ছিদ্র দেখিয়ে সেখানে কান পাততে বললেন। জিজ্ঞাসা করলেন, কিছু কি শুনতে পাচ্ছি? সত্যি শোনা গেল অস্পষ্ট মৃদুস্বরে গুনগুন শব্দ, যেন দূর থেকে একদল ভ্রমর গুঞ্জন করছে। এটি এই ভ্রামরী ভ্রমরাম্বা দেবীর মন্দিরের বৈশিষ্ট্য। মায়ের ভ্রমরূপের কথা মনে করিয়ে দেয় এই শব্দলহরী। আনন্দে মন ভরে গেল। প্রদক্ষিণ শেষ করে একটু জায়গা করে নিয়ে বসলাম। মনে পড়ল পরিব্রাজক জীবনে আচার্য শঙ্কর সশিষ্য এখানে এসেছিলেন এবং এখানেই কিছু দূরে এক জঙ্গলে ঝর্ণার ধারে তার অস্থায়ী কুটির নির্মিত হয়েছিল। এখানে তখন তান্ত্রিক কাপালিকদের প্রচণ্ড প্রতাপ। তারা স্থানীয় রাজার সাহায্য নিয়ে নানা রকম উৎকট সাধনা করত, নরবলিও তার মধ্যে অন্যতম। সে সময় উগ্র ভৈরব নামে এক কাপালিক আচার্যকে দেখে তাকেই বলি হিসাবে ঠিক করল। তার বয়স তখন প্রায় 17। অসাধারণ পণ্ডিত দিব্যকান্তি এই যোগীকে দেখে ভৈরব ভাবল, এই রকম বৈদান্তিক সাধুকে বলি দিতে পারলে তার সাধন পূর্ণ হবে, তাদের প্রভাবও অক্ষুণ্ণ থাকবে। সে একদিন আচার্য শঙ্করকে তার ইচ্ছা জানালো, আপনি তো মুক্ত সন্ন্যাসী, এই শরীরের আর আপনার কি প্রয়োজন? কিন্তু আমার তন্ত্র সাধনায় সিদ্ধির জন্য আপনার মতো একটি সাধু লক্ষণযুক্ত সাধক বলি প্রয়োজন। এতে আমি শিবলোকে স্থান পাব। এখন যদি আপনি কৃপা করে আপনার শরীরটি আমার পূজায় বলি হিসাবে দান করেন, তাহলে আমার সাধনা পূর্ণ হয়। দিব্যভাবে আবিষ্ট শঙ্করাচার্য কৃপা পরবশ হয়ে ভাবলেন, সত্যিই তো আত্মজ্ঞান লাভের পর এই শরীরের আর কি প্রয়োজন? তার চেয়ে এই শরীর দিয়ে যদি কোনো সাধকের সাধনা পূর্ণ হয় সে তো ভালোই। তিনি সম্মত হলেন, তবে বলে দিলেন এ কথা যেন আর কেউ জানতে না পারে, তাহলে তার শিষ্যেরা এটা হতে দেবে না। উগ্র ভৈরব খুব খুশি হয়ে বলে গেল, সামনেই চতুর্দশীর মধ্যরাত্রে সে কিছু দূরে পাহাড়ের নিচে অপেক্ষা করবে, আচার্য যেন সেই সময় সেখানে আসেন। সব ব্যবস্থা পাকা হয়ে গেল। নির্দিষ্ট দিনে যথাসময়ে আচার্য আত্মতত্ত্বে মগ্ন হয়ে উগ্র ভৈরবের কাছে এলেন। এদিকে তার অন্যতম প্রিয় শিষ্য পদ্মপাদ ঘুমের মধ্যে একটি দুঃস্বপ্ন দেখে উঠে বসলেন এবং গিয়ে দেখলেন গুরুদেব আসনে নেই। তৎক্ষণাৎ তিনি ধ্যানযোগে জানতে পারলেন কি ঘটতে যাচ্ছে। তিনি ছিলেন নৃসিংহ মন্ত্রে সিদ্ধ। তিনি তার আরাধ্য নৃসিংহদেবকে স্মরণ করলেন। নৃসিংহদেব তার শরীরে আবির্ভূত হয়ে তাকে ছুটিয়ে নিয়ে গেলেন সেই কাপালিকের আশ্রমে। তখন আচার্য সমাধিস্থ অবস্থায় বলিপীঠে দেহ উৎসর্গের জন্য তৈরি, আর কাপালিকরা তাদের ক্রিয়া দিতে ব্যস্ত। নৃসিংহদেবের আবেশে পদ্মপাদ হুঙ্কার দিতে দিতে সেখানে এসে প্রথমেই উগ্র ভৈরবকে সংহার করলেন। ভয়ে অন্যেরা পালিয়ে গেল। আচার্য শঙ্কর সব বুঝতে পারলেন। ধীরে ধীরে ভাবের অবসান হলে পদ্মপাদ তার গুরুদেবকে কুটিরে ফিরিয়ে নিয়ে গেলেন। আমি এখানে বসে বসে পদ্মপাদের গুরুভক্তি ও আচার্য শঙ্করের পরের কল্যাণে দেহ উৎসর্গ করার কথা ভাবতে ভাবতে অভিভূত হয়ে গেলাম। এই অঞ্চলটি তখন জঙ্গলাকীর্ণ ছিল। দিনের বেলায় কিছু ভক্ত আসতে পারলেও রাত্রে এখানে তান্ত্রিক বা কাপালিকরা বিকট সাধনায় মেতে উঠত। এখানে কাপালিকদের পরাভূত করে শঙ্করাচার্য তার বিখ্যাত শিবানন্দ লহরী স্তোত্র ও শ্রী ভ্রমরাম্বিকা অষ্টক স্তোত্র রচনা করেন। শেষোক্ত স্তোত্রের আচার্য লিখেছেন, ভৃঙ্গিচ্ছাট নট নৎকৃষ্ট করিম মদগ্রাহী স্ফুরণমাধ্যাৎ আহ্লাদ নাদযুত মহাশীত বপু। পঞ্চেষু নাচধৃত সৎপক্ষ সুমনবনেষু সপুপুম সাক্ষাতমদীয়ে মনোরাজীবে ভ্রমরাধিপে বিহরাতাং শ্রীশৈলবাসী বিভু। যিনি ভ্রমরীর ইচ্ছায় নৃত্যমত্ত, যিনি গজাসুরের দর্পহারী, নারায়ণের আনন্দ প্রদাতা, যিনি নিত্যকালী ভ্রামরীর নাদধ্বনিতে সঙ্গত, অতি শুভ্রকান্তি, কামের শত্রু দেবতাদের রক্ষায় যিনি সদা সহায়ক, সেই সাক্ষাৎ শ্রী শৈলবাসী মহেশ্বর আজ আমার হৃদয়পদ্মে ভ্রামরী দেবী সহ বিহার করুন। আমার সঙ্গী জানিয়ে দিলেন, এই দেবীর বিগ্রহ ও মন্দির খুবই প্রাচীন। তবে কুর্নুলের নবাব মুনওয়ার খায়ের আমলে এই মন্দির ও বিগ্রহ বিকৃতি ঘটেছিল। 1674 খ্রিস্টাব্দে ছত্রপতি শিবাজি তা মেরামত করিয়ে বর্তমান রূপটি দান করেন। এটি খুব জাগ্রত শক্তিপীঠ বলে কর্ণাটক ও অন্ধ্রের মানুষের বিশ্বাস। অসমে কামাখ্যা যেমন তান্ত্রিকদের পীঠস্থান, দাক্ষিণাত্যে তেমনি তন্ত্র সাধকদের এই ভ্রমরাম্বিকা দেবীও প্রধান আরাধ্য। এখানে গোপনে মাঝে মাঝে প্রকাশ্যে এই মন্দির ও আশেপাশের অঞ্চলে নানা তান্ত্রিক ক্রিয়াকলাপ অনুষ্ঠিত হয় বলে শুনলাম। মূল মন্দির চত্বরে নেমে এসে আমরা এবার মল্লিকার্জুনের মন্দিরকে ডান হাতে রেখে কিছুটা উত্তর দিকে প্রাচীরের কোণের কাছে একটি খুব পুরনো মন্দিরে এলাম। শুনলাম এই মন্দিরে এই চত্বরের মধ্যে প্রাচীনতম। এর নাম বৃদ্ধ মল্লিকার্জুন। এখানে একটি প্রাচীন বটবৃক্ষতলে রাজকুমারী চন্দ্রাবতী মল্লিকা ফুলের মালা দিয়ে শিবকে পূজা করতেন। প্রবাদ, এখানে তখন প্রচুর কলা গাছের বন ছিল। চন্দ্রাবতী মাটির মধ্যে একটি শিবলিঙ্গ দেখতে পেয়ে সেটি খুঁড়ে বের করেন। তখন সেই লিঙ্গ থেকে অগ্নিশিখার মতো এক জ্যোতি বের হতে থাকে। ভক্তিমতী রাজকুমারী পূজিত সেই পৌরাণিক শিবলিঙ্গ আজ বৃদ্ধ মল্লিকার্জুন নামে খ্যাত। মূল মন্দিরের মল্লিকার্জুন লিঙ্গ তারপরে কোনো এক সময় আবির্ভূত। প্রথমে নতুন মন্দিরে, তারপরে এই প্রাচীন লিঙ্গের পূজা ও আরতি হয়। দেবতার শয়ন হয় এই মন্দিরেই। এবার রেড্ডিজি আমাদের নিয়ে গেলেন মন্দির কমিটির অফিসে। সেখানে তার পরিচিত একজন কর্মকর্তা আমায় বসিয়ে প্রসাদ দিলেন এবং এই মন্দির ও বিগ্রহ সম্পর্কে আরও কিছু কথা শোনালেন।
তিনি বললেন, এই মল্লিকার্জুন ও শ্রীশৈল তীর্থ বহু প্রাচীন, এর প্রমাণ বহু প্রাচীন গ্রন্থাদিতে দেখা যায়। মৎস্য পুরাণে এই তীর্থের আরাধ্য দেবীর নাম মাধবী। অগ্নিপুরাণে আছে শ্রীশৈল সিদ্ধক্ষেত্র, এখানে শিব পার্বতীর সঙ্গে নিত্য বিরাজ করছেন। আচার্য শঙ্করের জীবনী শঙ্কর বিজয় গ্রন্থে এখানে তার অবস্থান ও উগ্র ভৈরবের কথা জানা যায়। কথা সরিৎ সাগর গ্রন্থে উল্লেখ আছে, কাশ্মীরিরা এখানে শিবের জন্য কঠোর তপস্যা করেছেন। বসুবন্ধু তার বাসবদত্তা নাটককে এই পর্বত মল্লিকার্জুনের আবাসভূমি বলে স্মরণ করেছেন। মহাভারতে পুলস্ত্য মুনি ভীষ্মকে তীর্থ মাহাত্ম্য বলতে গিয়ে বলেছেন, এখানে বৃষভধ্বজ মল্লিকার্জুনের পূজা করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফললাভ হয়।